দর্শক বন্ধুরা, সবাইকে আন্তরিকভাবে স্বাগত। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়ে গেল ধর্ষণ বিরোধী aparajita bill এবং এই বিলটি এরপর রাজ্যপালের কাছে যাবে, তারপর রাষ্ট্রপতির কাছে যাবে। তারা যদি এই বিলে অনুমোদন দিয়ে দেন তাহলে এই বিলটি আইনে পরিণত হবে। 3 আগস্ট মঙ্গলবার 2024 এই বিলটি পশ্চিমবঙ্গের বিধানসভায় পেশ করেন আইনমন্ত্রী মলয় ঘটক এবং এই বিলটি সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে, অর্থাৎ বিরোধীরা, সরকার পক্ষ সবাই এই বিলকে সমর্থন করেছেন। যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আলোচনায় অংশগ্রহণ করে আক্রমণ করে বলেছেন আলোচনায় অংশগ্রহণ করার সময় যে এই বিলটি আনা হয়েছে মূলত আরজিকর কাণ্ড থেকে নজর ঘোরানোর জন্য এই বিলটি আনা হয়েছে। তিনি বক্তব্যের সময় দাবি তুলেছেন we want justice, justice চেয়েছেন। তারপর তিনি স্লোগান তুলেছেন দাবি এক দফা এক, তার বিধায়করা স্লোগান দিয়েছে তখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু তখন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এই স্লোগান এখানে এভাবে যায় না, এই স্লোগান এখানে দেওয়া যায় না, এগুলো কোনো করা যায় না, এভাবে তিনি বলার চেষ্টা করেছেন। কিন্তু এই বিলটিতে যেটা আছে বেশ কিছু কিন্তু ইম্পর্টেন্ট দিক আছে, অনেকগুলো দিক আছে, কিন্তু আমি সহজ সরলভাবে যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো বলবো। এই বিলে প্রথমত আছে যে একজন যখন ধর্ষণের আসামি হবে বা এই আইনে পড়বে আর কি, এই aparajita bill, এই অপরাজিতা আইনটি যখন পাশ হয়ে যাবে, এই আইনের আওতায় যখন পড়বে অপরাধী, তখন তাদের শাস্তি হচ্ছে প্রথমত জরিমানা সহ আমৃত্যু কারাদণ্ড, জরিমানা সহ আমৃত্যু কারাদণ্ড, সেই সঙ্গে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা মৃত্যুদণ্ড, অর্থাৎ আমৃত্যু কারাদণ্ড জরিমানা সহ অথবা মৃত্যুদণ্ড শাস্তি এই aparajita bill. এছাড়া থাকছে জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা হবে এবং তার পুনর্বাসন। জরিমানা যেটা নেওয়া হবে সেটা নির্যাতিতা তার চিকিৎসা হবে এই টাকায়, অর্থাৎ অপরাধীর কাছ থেকে যে জরিমানাটা নেওয়া হবে এবং তাকে পুনর্বাসন দেওয়া হবে যিনি নির্যাতিতা। তারপর এফআইআর এর 15 দিনের মধ্যে তদন্ত শেষ করার প্রস্তাব দেওয়া হয়েছে। যদি কোনো কারণে 21 দিনের মধ্যে, এফআইআর এর 21 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। যদি 21 দিনের মধ্যে না হয় সেক্ষেত্রে আরও 15 দিন সময় দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে এসপি পদমর্যাদার অফিসার সেই সময় মানে নেতৃত্বে থাকবেন, মানে যখন আর কি সময় দেওয়া হবে এসপি পদমর্যাদার কোনো অফিসারকে তখন নেতৃত্বে থাকতে হবে, তদন্তের নেতৃত্বে। এবং চার্জশিট জমা দেওয়ার 30 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার প্রস্তাব দেওয়া হয়েছে।
সেই সঙ্গে আরও বলা হয়েছে, যদি কোনো অফিসার বা কেউ যে ইচ্ছাকৃতভাবে তদন্ত ঢিলে করতে চাইছে, দেরি করতে চাইছে, এটা যদি কারোর বিরুদ্ধে প্রমাণ হয়, সে যেই হোক, অফিসার হন যেই হন, তারও কিন্তু 6 মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং 5,000 টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে। স্বাভাবিকভাবেই খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এই বিলে তাহলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এবং মৃত্যুদণ্ড যদি নাও হয় তাহলে জরিমানা সহ আজীবন কারাদণ্ড। 21 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, না হলে 15 দিন সময় দেওয়া হবে, কিন্তু এসপি পদমর্যাদার কোনো অফিসারের নেতৃত্বে সেটা করতে হবে। তারপরে 30 দিনের মধ্যে বিচার শেষের কথা বলা হয়েছে। তদন্ত ইচ্ছাকৃতভাবে কেউ দেরি করলে তারও শাস্তির বিধান আছে। এই ধরনের কথাগুলো বলা হয়েছে। এটা মূলত মহিলা এবং শিশুদের ক্ষেত্রে যে অপরাধগুলো ঘটবে সেই অপরাধের শাস্তিতে এই আইনটিকে ব্যবহার করা হবে। এটা পশ্চিমবঙ্গের বিধানসভায় 3 আগস্ট মঙ্গলবার 2024 পাশ হয়ে গেল aparajita bill. এখন দেখা যাক কি দাঁড়ায় সেক্ষেত্রে। এবং আরেকটা জিনিস বলা হয়েছে খুব ইম্পর্টেন্ট, যে যদি আদালতের অনুমতি ছাড়া কোনো শিশু বা মহিলা, যারা আর কি নির্যাতিতা মহিলার বা শিশুর পরিচয় যদি সামনে আনা হয় আদালতের অনুমতি ছাড়া, সেক্ষেত্রেও কিন্তু 3 বছর থেকে 5 বছরের শাস্তির প্রস্তাব রাখা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু আদালতের অনুমতি ছাড়া যিনি নির্যাতনের শিকার হবেন তার পরিচয়, সেই মহিলার বা শিশুর যে পরিচয়, সেই পরিচয় কিন্তু সামনে আনা যাবে না আদালতের অনুমতি ছাড়া। সেক্ষেত্রেও কিন্তু 3 থেকে 5 বছরের শাস্তির বিধান রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা মতামত জানাবেন যে এই বিলটি যদি সত্যি আইনে পাশ হয় কেমন হবে। তবে আমি ব্যক্তিগতভাবে বলবো, এক্ষেত্রে আমি অবশ্যই মমতা ব্যানার্জির প্রশংসা করব। তিনি যে বিলটি এনেছেন সেটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিল। এক্ষেত্রে অন্তত মানুষ যারা অপরাধ মাইন্ডেড, তারা অন্যায় করতে গেলেও কিন্তু ভয় পাবে এরপর থেকে, কারণ মৃত্যুদণ্ড বা সারা জীবন আজীবন জেলে থাকতে হবে, আবার জরিমানা। সেক্ষেত্রে কিন্তু আমার মনে হচ্ছে এই আইনটি যথেষ্ট কার্যকর হবে যদি রাজ্যপাল এবং রাষ্ট্রপতি এই বিলটিতে সই করে দেন এবং আইনে পরিণত হয়। অবশ্যই আমি এক্ষেত্রে মমতা ব্যানার্জির প্রশংসা করব, খুব একটি ভালো উদ্যোগ। বিরোধীরাও এই সবাই সমর্থন করেছেন, এটাও খুব ভালো উদ্যোগ। যদিও বিরোধীরা সেই সঙ্গে সমালোচনা করতেও ছাড়েনি, এটাও উচিত গণতন্ত্রে। বন্ধুরা, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল, কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।